আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি, অবশ্যই এই ভিডিওটি শোনার জন্য কেউ প্রস্তুত নয়। আমিও এই ভিডিওটি মূলত তৈরি করতাম না, কিন্তু তৈরি করতে হচ্ছে কিছু কারণে। আজকে দেখেন, পৃথিবীতে একমাত্র ধর্ম যার নাম হচ্ছে ইসলাম। ইসলাম শব্দের শাব্দিক অর্থ হলো শান্তি। এই ইসলামের প্রথম দিকে যদি আপনি যান, তাহলে ইসলামের শুরুতে ছিলেন হজরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম। এখন দেখেন, পৃথিবীতে এতগুলো ধর্ম কিভাবে আসলো, সবার মনে কিছু টুকিটাকি এই প্রশ্নগুলো থেকে যায়। একমাত্র ইসলাম ধর্ম ব্যতীত যতগুলো ধর্ম আছে সবগুলো ধর্ম কিন্তু তেরামি বা বেকামির কারণে হয়েছে। তেরামি বেকামি কি? যেমন মনে করেন, আমার বাবা আমাকে বলল স্কুলে যাও, আমি স্কুলে না গিয়ে আমি অন্য কোথাও গিয়ে আড্ডা মারলাম, এজন্য তো বাবা দায়ী নয়। আমাকে বলা হলো তুমি মাদ্রাসায় যাও, আমি মাদ্রাসায় গেলাম না, আমি অন্য কোথাও গিয়ে আড্ডা মারলাম, এজন্য তো বাবা দায়ী নয়। এরকম করে ঠিক যখন একটা ধর্মের উপরে মানুষ ছিল, তখন ওই ধর্ম এমনভাবে আঁকড়ে ধরেছিল প্রথম অবস্থায়। দ্বিতীয়ত, যখন মানুষের মনোরঞ্জনের জন্য মানুষ হতাশাগ্রস্ত হয়ে গেল, তখন শয়তান তার মধ্যে একটা ধোঁকা দেওয়ার চেষ্টা করলো। সেই ধোঁকার দ্বারা আজকে বিভিন্ন ধরনের ধর্মের আবির্ভাব। যেমন প্রথম ছিল তাওরিত, তারপরে জব্বুর, তারপরে ইঞ্জিন। তো প্রত্যেকটা ধর্মের লাস্টে গিয়ে আল্লাহ তাআলা বললেন, প্রত্যেকটা কিতাবের লাস্টে গিয়ে বললেন যে আমি এই কিতাবখানাকে এখন বাজেয়াপ্ত করলাম। যেমন আমার বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন দল সংসদ গঠন করে অন্য দলকে বাজেয়াপ্ত ঘোষণা করে, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা কিছু কিছু কারণে এসে প্রথমের কেতাব তিনখানাকে বাজেয়াপ্ত করে দিলেন। অর্থাৎ এই কেতাবের অনুসরণ তোমরা করিও না, এখন আমি যেই কেতাবটাকে দিয়েছি এই কেতাব তোমরা অনুসরণ করো বলা হলো। কিন্তু দেখা গেল কিছু সংখ্যক লোক ওই কেতাবের অনুকূলে রয়ে গেল, তাহলে আল্লাহ তাআলার কথা মানল না, যেভাবে আমি আমার বাবার কথা মানলাম না। ঠিক এইভাবে বিভিন্ন ধর্মের আবির্ভাব হলো। এখন মূল কথা হলো যে এই সমস্ত ভুল থেকে বেরিয়ে এসে ইসলামের ভিতরে সারিবদ্ধ হওয়া উত্তম এবং বুদ্ধিমানের কাজ হবে। এখন দেখেন মুসলমানের ভিতরে কতগুলো দলমত শুরু হয়ে গেছে। আপনি দেখেন নামাজ পাঁচ ওয়াক্ত, হ্যাঁ সব একই কথায় আছে, তারপরে ইসলামের রোকন পাঁচটা, তাও ঠিক আছে। তারপর এরকম কিছু কিছু জায়গায় একমত পোষণ করতেছে সবাই, কিন্তু ভিন্ন ভিন্নভাবে এই আপনার কি বলে, সময় সংক্ষিপ্তের অভাবে আমি কথাটা শেষ করতে পারলাম না। পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।